মেয়ে হয়ে জন্ম তো নেই নাই, মনে হচ্ছে যেন জাহান্নামে আসছি।
মানলাম দুনিয়ার সব নির্যাতন তোমরাই সহ্য করো, তোমরাই মহান।
তোমার মতো সবাই যদি বুঝতো তাহলে দুনিয়াটা জান্নাত হয়ে যেত।
একবার চিন্তা করে দেখো, সেই তোমাদেরকে আমরা সহ্য করি, তাহলে কে মহান?
এই কি বললা তুমি?
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
ডাক্তার, আমার বউর শরীর দিয়ে 20 গ্রাম রক্ত বাই করে দেন, ইঁদুরের যন্ত্রণায় ঘরে থাকতে পারি না, ইঁদুর মারবো।
আরে অরুণ সাহেব, ইঁদুর কি আর রক্ত দিয়ে মারা যায়? ইঁদুর মারতে হইলে ভালো বিষ কিনে নিয়ে আসেন।
আরে ডাক্তার, আপনি তো জানেন না, আমার বউর একবার সাপে কামড়াইছিল, সাপ মারা গেছে কিন্তু বউ মরে নাই।
তোর মায়ের রক্ত দিয়ে ইঁদুর মার।
একটা পিশাচের সাথে বিয়ে হইছে, পুরা শীতে একদিনও গোসল করলো না।
জানুয়ারি থেকে ডিসেম্বর মাসই ভালো ছিল, কমসে কম নাক মুখ তো ধুইতে পারতাম।
আর এখন কি তোমাকে ঠান্ডা পানিতে কামড়াইছে?
কামড়াইলে তো ভালোই হইতো, এখন তো ঠান্ডায় হাত ধুইতেই ভয় লাগে। আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে 15 দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি 15 দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন, যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে 1 ঘন্টায় ছেড়ে দেব।
আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। হঠাৎ আপনার এরকম পরিবর্তন হলো কি করে?
আর ভাবি বলেন না, আমি বুঝতে পারছি আমার পাপের কলস ভরে গেছে।
কলস ভরে গেছে তাতে কি হয়েছে, আপনি বাজার থেকে ড্রাম কিনে নিয়ে আসেন।
এই, তুমি মসজিদে নামাজ পড়তে যাও না হুজুরের সাথে গ্যাঞ্জাম করতে যাও?
হুজুর জিজ্ঞেস করছে জুম্মার নামাজ শেষে কোথায় যাবেন, আমি বললাম কবরস্থানে যাব।
এর জন্য তো হুজুর রাগ হতে পারে না, কি হয়েছে সেটা বলো।
হুজুর বলে আরবিতে বলেন, তখন আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করো, এই শীতেই তোমার বিয়ে হয়ে যাবে।
বলেন কি বাবা, সত্যি বিয়ে হয়ে যাবে তো?
হক মাওলা, অরুণ বাবার দোয়া কখনো বিফলে যায় না।
ঘরে স্বামী আর দুইটা বাচ্চা আছে, তারা কি আমায় বিয়ে করতে দিবে?
হক মাওলা, অরুণ বাবাকে দান করো, সবার মনস্কামনা পূর্ণ হবে।
বাবা, 20 বছর হয়ে গেছে আমার বাচ্চা হয় না, কি করব বলেন তো?
হক মাওলা, অরুণ বাবা থাকতে কোনো চিন্তা নাই। এবার বল তোর জামাই কি করে?
বাবা, আমার তো বিয়েই হয় নাই, জামাই পাবো কোথায়?
হক মাওলা, অরুণ বাবাকে কিছু খাওয়া, তোর মঙ্গল হবে।
বাবা, বাসি খাবার আছে, বাসি খাবার কি আপনি খাবেন?
কপালে যা আছে তাই তো খাবো, নিয়ে আয়, বাসি খাবারই খাই।
তাইলে বাবা এক কাজ করেন, একটু কষ্ট করে কালকে সকালে আসেন।
অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি খাইয়ে নি।
তাড়াতাড়ি খাবার খায় শয়তানে, দোয়া পরে খাও, বরকত দিবে দ্বিগুণ।
হি আল্লাহ, তুমি এত সুন্দর বউ দেছো, তোমাকে অনেক অনেক শুকরিয়া জানাই।
খাবার দ্বিগুণ হবে, বউ দ্বিগুণ হবে না, তবে মায়ের দ্বিগুণ হতে পারে।
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 10টার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।